ব্রাশ করা হয়ে গেল, জল নিয়ে এলাম, চান করব। আর আগে দু মগ জল দিয়ে গেছি, ওই কলসিতে জল থাকে, এখন তো ঠান্ডা হয়ে যায় জল, এই জন্য সদ্য জলগুলো নিয়ে আসি। শীতের সকালে টিউবওয়েল থেকে জল কিন্তু গরমই হয়। এবারে স্নান করব, ঠাকুর ঘর পরিষ্কার করব, পুজো টুজো দেবো।
দশ দুই।
তিন দশ দুই বত্রিশ, আট পাঁচে চল্লিশ, চার দশ চল্লিশ।
হুম, এবার নেই, এবার খাতায় লাইন টেনে দিবা।
এখানটা কত হয়েছে?
হুম, আট পাঁচে চল্লিশ হয়েছে।
আট পাঁচে চল্লিশ।
হ্যাঁ
তাড়াতাড়ি টানো, তাড়াতাড়ি।
হ্যাঁ, তাড়াতাড়ি টানছি।
আট ছয় আট
স্কেলটা আনলে ভালো হতো।
আট ছয় আটচল্লিশ, আট ছয় আটচল্লিশ, আট ছয় আটচল্লিশ, আট ছয় আটচল্লিশ।
বা চালে ব্রাউন দিলেও খারাপ নয়, চাউটা দিলে দাও। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সবাই ভালো থাকুন। কেমন আছেন? বেশ তো ঠান্ডা পড়েছে, এখন বাজে প্রায় আটটা সাড়ে আটটা মতো। ওই সকালে যা কাজকর্ম থাকে, তারপরে এই সন্ধে।
মামা মা মামা, আমি এই কানাটাকে এইটা দেবো।
হ্যাঁ হ্যাঁ দাও। সকালে যা কাজকর্ম থাকে সেগুলো হয়ে গেছে, মঞ্চ ধোয়া, প্রসাদ দেওয়া সব কিছু কমপ্লিট। তত সময় মা নিয়ে পড়াচ্ছিল মুনকে, আমি সবে এসেছি। মা এবার গেছে অন্যান্য কাজগুলো যেগুলো করবে। আর ওই ওই মুনের তো পড়া হয়ে গেছে, নামটা লিখছিল। তারপরে একটু ড্রয়িং করছে। ড্রয়িং মানে ওই যেগুলো আঁকা থাকে রং করতে হয় ওইগুলো করছে। এবারে খাওয়া দাওয়া হবে, তারপরে ওর আবার ব্যায়ামের ক্লাস আছে, এগুলো হবে, চলছে সব কিছু।
এই প্লেটগুলোতে শ্যাওলা পড়ে গেছে, একটু ঘষে রাখলে ভালো, না হলে স্লিপ করে যায়। আমি এক্ষুনি ওই গামলাটা জলে ডুবাতে এসে পাটা স্লিপ করে গেছে।
মনের ব্যায়ামের ক্লাসে যাওয়া হবে।
মা,
কোনো ধরো তো, তোমার এটা ধরো, ম্যাটটা ধরো, ম্যাট ম্যাট আর ব্যাগ সহ। হ্যাঁ, জলের বোতল, চাপা আমি একটু মিলে দিলাম। যা ঠান্ডা পড়েছে, বাইকে যেতে যে হাওয়াটা যেন কাঁটার মতো বিঁধছে গায়ে। তিনজনেই যাচ্ছি। রবিবার ব্যায়ামের ক্লাস আছে মুনের সাড়ে নটায়। হেভি ঠান্ডা, এই যেন আস্তে আস্তে চালাচ্ছে একদম সাইকেলে যাওয়ার মতো। আর এদিকে তো সবার সব কাজ বাজ একই গতিতে এগিয়ে চলছে। কারুর রোয়া হচ্ছে, কারুর জায়গা ঠিক হচ্ছে, হাল হচ্ছে, এইসব। কারুর রোয়া হয়েও গেছে।
কারো ধান, কারোর আবার কারোর আবার ধান তুলছে, কারো আবার।
না ধান কোথায় এখন, ধান না। আর এই ঠান্ডায় তো সব বাচ্চারা সব ঠান্ডায় একদম, বাচ্চা বুড়ো সবাই কাবু হয়ে যাচ্ছে ঠান্ডায়।
কি সুন্দর রোয়াগুলো হয়েছে। রোয়া তো আমরা রোয়া তো শীতকালে বর্ষার সময় হয়, কিন্তু শীতকালের রোয়া একটু অন্যরকম দেখতে, প্রকৃতি একদম অন্যভাবে সাজগোজ করে। এই যে এদিকে একদম রোয়া ভর্তি হয়ে গেছে, পরপর সব মাঠেই রোয়া হয়েছে দেখো।
হ্যাঁ হ্যাঁ বললাম তো ওটাতে।
প্রথম প্রথম কিছু বোঝা যায় না, তারপরে যেন পুরো বর্ষাকালের মতো রোয়া।
হ্যাঁ, ধীরে ধীরে
ওই যে ব্যান মারছে, কেউ রুইছে। বলতে বলতে আমরা মেন রোডে চলে এসেছি। একটু বাজারের দিকে গিয়েছিলাম, ওই মুনের একটু ওই কাশি হচ্ছে, এই জন্য একটু মুনকে যে ডাক্তার দেখাই বাজারেই বসে ডাক্তার দাদা, ওখানে গিয়েছিলাম, একটু ওষুধ নিয়ে আসলাম, আর তার জন্য একটু লেটও হয়ে গেল, দশ মিনিট খানি লেট হয়ে গেল। দারুণ দেখো দুদিকে পুরো বড় বড় গাছ, আম গাছ, সপেদা গাছ আছে, তারপরে নারকেল তো আছেই, বেশ ভালো।
হুম, ভালো লাগে গাছপালা খুব। বলো তাহলে ভালো করে ব্যায়াম করে নেবে বাবা।
কারোর দেখা নেই কেন? হ্যাঁ।
এই নাও, এই যে আমন্ড খাওয়া হচ্ছে, রোদে বসে বসে ছাড়িয়ে আমি খেলাম। আমি ছেলের জন্য একটু ছাড়িয়ে দিচ্ছি, ও খাচ্ছে। আমি নিয়ে নিচ্ছি, তুমি সবগুলো নিয়ে নাও।
বাবা না।
হ্যাঁ বাবার আছে, বাবা সেখানে আছে, তুমি নিয়ে নাও ওগুলো।
হুম।
এরপরে একটু মুড়ি টুড়ি খাওয়া হবে। মুন গেছে ব্যায়ামের ক্লাসে, সুস্মিতাও গেছে।
হাতের খুনি হাঁটুতে লাগবে, ভালো আছে। হাতের খুনি ভাঁজ করো, হাতের খুনি ভাঁজ করো, ভেরি গুড। কাকে দেখছো?
বন্ধুরা, এগুলো টোপা কুল আমাদের ওই গাছে তো হয়েছে, পুকুরের ধারেই তো গাছটা, পুকুরের জলে পড়ে, জল জলে পড়লে মাছগুলো তো নষ্ট হবে, এই জন্য নেট পেতে রাখা হয়েছে। সে নেটের উপরে পড়ে, এবার নেটের উপর থেকেও নিয়ে নিতে হয়, না হলে নেট ঝুলে যাবে, ভারী হয়ে যাবে, ছিঁড়ে যাবে। এই জন্য গতকাল নেট থেকে সরিয়ে রেখেছিলাম, আজকে এই যে মুড়ি টুড়ি খাওয়ার পর বেছে নিচ্ছি, বেছে রাখছি, দেখা যাক কি হয়, আচার টাচার হয় বা কি হয়। বেছে আপাতত রেখে দিচ্ছি, রোদে দিয়ে রাখবো ভাবছি।
ধরার কথা কিন্তু এইখান থেকে, এই তুই এমনি পুরো বলে হাত দাও, হ্যাঁ হাঁটু সোজা কর, হাঁটু টান কর, বাক করো, বাক করো, ছেড়ে দাও।
কোনো ব্যায়াম হয়ে গেল বেটা?
হ্যাঁ,
ব্যায়াম করেছে আজকে?
ডিম দেওয়া মুরগিগুলো তো আছে কয়েকটা, আবার ওই ছেলে সুস্মিতা বলছে কয়েকটা বাচ্চা আনবে, দেশি অবশ্য, দেশি বাচ্চা ঘরে ফোটানো, ঘরে ডিম থেকে ফোটানো। এই জন্য বাক্সটা পরিষ্কার করে নিচ্ছি, বাচ্চাগুলো এখানে থাকবে। শীতের সময় বাক্সের মধ্যে থাকলে ভালো, গরম গরম হবে, ছোট বাচ্চা তো।
একটু ভাতে ভাত বসিয়েছি, একটু ডালও হবে, আর এই বেগুন ভাজা কেটেছি, আর সঙ্গে একটু মুড়ি খাচ্ছি। মানে খেয়ে যায়নি, একটু খিদেও পেয়ে গেছে। এদিকে জোগাড় চলছে, ওদিকে খাওয়াও চলছে। বসে পড়েছে খেতে মুন, আলু সেদ্ধ আর ডাল, বেগুন ভাজা হয়েছিল, একটা বেগুন ভাজা খেয়ে নিয়েছে। এগুলো আমাদের হয়েছে আজকে, খেয়ে নাও। আমি একটা ফোন করি পিপিকে, দাঁড়াও।
বেলা তো হয়ে গেছে, এই জন্য আমি গরুর খাবারটা গরম করে নিচ্ছি। গরুর খাবারটা গরম করেই খাইয়ে দেবো, গরম গরম শীতের সময়।